আরে বাবা, এ কি কাজ করতে দেখলাম আমি।
ভাই আপনার লাইভে দাঁড়ায় গেছেন, দেখেন আজকে আজব সিং নিয়ে আসছি, double waterfall, digital double waterfall sink ভাই।
বাবা ভাই কি করতেছেন আপনি?
আগে কাজ দেখেন ভাই,
ভাই আমি তো কিছু বলার ভাষাই হারায় ফেলতেছি ভাই, কি বলবো, এটা কি করতেছেন আপনি?
ভাই এটা দেখেন একদম ঝর্ণা নিয়ে আসছি, পাহাড়ি ঝর্ণা।
সেটাই তো দেখতেছি ভাই, পাহাড়ি ঝর্ণা আসতেছে। এটা একটা সিঙ্ক না?
জি, এটা একটা সিঙ্ক।
সিঙ্কের থেকে এটা কিভাবে সম্ভব?
সম্ভব ভাই, এখন সম্ভব, এখন এখন সবকিছুই সম্ভব।
ওয়াও,
শুধু এই সিঙ্কের আমরা তো আগে দেখাতাম এই পাশে আপনার ঝর্ণাটা আসতেছে, এখন যেটা দেখাবো দেখেন এই পাশেও ঝর্ণা আসছে, দেখছেন?
আচ্ছা ওকে,
এই যে দেখেন, হ্যাঁ এটা এই পাশে মুভ করতে পারবেন, এই মুভ করতে পারবেন, শুধু মুভ না, এটা টেনে বের করতে পারবেন।
বাহ বাবা, এটা দিয়ে আবার মুভ করা যাচ্ছে এপাশ থেকে ওপাশ।
এই যে দেখেন, দেখছেন? এই যে দেখছেন, দেখছেন?
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, আজকে প্রথমবার কোনো প্রোডাক্ট ডিসক্রাইব করতে যাই আমি মুখের ভাষা হারায় ফেলতেছি, কি বলবো এটারে নিয়ে।
এই যে দেখেন ভাই, আমরা তো প্রথম দেখলাম এই কলটাতে ঘুরে ঘুরে পানি আসতো, এরকম ঝর্ণা কিন্তু আসতো না।
হ্যাঁ হ্যাঁ, না না না, এইরকম ভাবে এই ঝর্ণা শুদ্ধ মুভ করা যায়, কি চমৎকার দেখেন, ওয়াও,
আজকে দেখেন না, এই যে দেখেন, এটা আবার নর্মালি ছেড়ে দিলে ঘুরে যাবে। এই দেখেন, এইভাবে আপনি এ করতে পারবেন, দেখছেন, কন্ট্রোল করতে পারবেন।
বাহ। মানে এই পাশে আমার পরিষ্কার করা দরকার, এটাকে এই পাশে, ওই পাশে পরিষ্কার করা দরকার, এটাকে মুভ করে এটার ওই পাশে।
জি জি, এই পাশে। এবং যদি চাই যে না আমি এটাকে টেনে আমার সিঙ্কের আশেপাশে পরিষ্কার করব, করতে পারবেন। আবার যদি চান যে না আমি এটা ফ্লো চেঞ্জ করব, আমি এটা ঘুরিয়ে ফ্লো চেঞ্জ করব, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ বাহ বাহ, এটা থেকে দেখি আবার যে পানির ফ্লোটা আসতেছে, এটা তো আরো চমৎকার ভাই।
দেখছেন, জি আরো চমৎকার। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে পাতাগুলো নিলাম আমরা, পেঁয়াজের পাতা, এগুলোতে দেখেন ময়লা আছে, ময়লা আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা নর্মালি দেখবেন আপনার সরতে চায় না, তখন কি করবেন, এটা টান দিয়ে খুলবেন, খুলে এটাতে প্রেস করবেন, এই যে প্রেস করবেন,
হ্যাঁ, ওইখানে প্রেস করলে আবার এটা প্রেসার বেড়ে যাচ্ছে।
ময়লাটা দেখেন না কিভাবে সরতেছে। আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, দেখেন ময়লাটা কিভাবে সরতেছে, দেখছেন?
মাই গড, দেখেন এটা প্রেসার দেখেন,
দেখছেন? এই যে প্রেস, এই যে আমি নর্মালি এভাবে আমি পরিষ্কার করতে পারবো, ঠিক আছে?
হুম হুম,
আমি যদি প্রেস করি তাহলে এটার সম্পূর্ণ ময়লাটা বেড়ে যাবে, দেখছেন ময়লাটা সরে যাবে, ঠিক আছে?
প্রেসারটা বেড়ে যাবে।
এ টু জেড মানে আপনি কিচেনে যা যা দরকার এ টু জেড সব করতে পারবেন। আমি এটা ঘুরায় দিব, আবার এটা ঝর্ণা হয়ে গেল।
দেখেন একটা মডিউলার কিচেন যারা করতে চান, মডিউলার কিচেন এর জন্য চমৎকার একটা সিঙ্ক চান, যে রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন থাকবে, আজকে হচ্ছে সেই জিনিস।
জি জি, সেই ধন থাকা দরকার। আর যার জি, এবং যারা আসলে খুবই চমৎকার একটা কিচেন করছেন, সেখানে ভালো মানের একটা কিচেন সিঙ্ক দরকার। এটা কিন্তু থ্রি জিরো ফোর, এবং এটা দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার ব্ল্যাক কোটিং করা।
হুম,
আমরা এক এক করে কাজটা দেখাবো, প্রত্যেকটা কাজ দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমি প্রথম থেকে যদি আসি, আমি এটা অফ করে দিলাম, আমি সবকিছু দেখাচ্ছি ভাইয়া।
হুম, আচ্ছা, এই গ্লাসটা পরিষ্কার করার ওয়ে কি? আচ্ছা, একে একে দেখাচ্ছি।
আপনি এখানে একটা ঝর্ণা পাচ্ছেন, আমাদের এখানে দেখেন আমরা পাইপের লাইন টানছি, ফোর্সটা একটু কম ভাই, এটা আপনার মেনে নিতে হবে, এটার পানি আরো ফোর্স বাড়বে।
হুম হুম হুম, এই যে দেখেন,
জি
কৃত্রিম উপায়ে আমরা একটা পাইপে লাইন টেনে একটা শোরুমে আপনাদের ব্যবস্থা করে দিচ্ছি, যেটা আপনার বাসার কিচেনে সেট করলে পানির লাইনের প্রেসার বেশি থাকলে ফোর্স আরো বেড়ে যাবে।
জি জি, রাইট, জি, এই পানির ফোর্স আরো বাড়বে, এই পানির ফোর্স আরো বাড়বে।
ওকে,
এই যে এখান থেকে অপারেট করবেন, এই পানির ফোর্স আরো বাড়বে।
আচ্ছা, হুম,
এবং এখানে দুইটা ডাবল ওয়াটারফল কিভাবে বললাম, করে দিলে এখন এটা দিয়ে পানি আসবে, দেখছেন?
আরে সর্বনাশ।
এটা দিয়ে আমরা যখন বেশি পানি নিব তখন এটা ছেড়ে দিব।
আচ্ছা, একটু জিনিসটা খেয়াল করেন, এখানে একটা টিপ দেওয়ার কিছু আছে, এই টিপ দিলাম এটা চলে আসলো ফুয়ারার মতো, এই পাশে টিপ দিলাম এই পাশে চলে আসলো, মানে কি কি বলবো, এটার ভাই, আমার মুখে ভাষা নাই, আপনি গন্ধ ভাই।
জি জি জি, রাইট, জি, ঠিক আছে। সো এটাতে দেখেন আপনার ঝর্ণা, ঝর্ণার মতো পানি পড়বে এবং ফোয়ারার মতো পানি পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গেল এখানে দুইটা কাজ। আবার এখানে একটা আছে, এখানে কি আছে, আমি যদি এটা ঘুরিয়ে দেই, এটা ঘুরিয়ে দিলে তখন জি tap call stylish call, এবং এটা দিয়েও কিন্তু আপনার প্রচুর পরিমাণ পানি আসতেছে।
যেটা থাকে নরমালি ট্যাপ, call, কলটাও stylish call,
এখানেও আপনার ফ্লোয়িংটা চেঞ্জ করতে পারবেন। আমি এটা ঘুরিয়ে দিলে আমার জাস্ট কলের মতো পানি পড়বে, বাফল সিস্টেমে পানিটা পড়বে এবং এখানে প্রেস করতে পারবেন চাইলে, ঠিক আছে।
বাফল সিস্টেমের পানি পড়তেছে,
এই যে প্রেস করি, এই যে প্রেস করে দেখছেন প্রেসার চলে আসলো।
প্রেসার চলে আসলো।
এই যে আমি এটা দিলাম, এটাও আমি প্রেসার দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
এটাতে এই যে এটাতে আমি ঘুরে ঘুরে পানি দিতে পারবো, ঠিক আছে। এখান থেকে আপনার ধরতে হবে না, জাস্ট আমি এই ঘুরাবো, পানির চেঞ্জ হয়ে যাবে, মুড চেঞ্জ হয়ে যাবে, আবার এই হয়ে যাবে।
জোস জোস জোস। মানে ইন্টারনেটে মাঝে মধ্যে এই আইটেমগুলো টিকটক কিংবা ইনস্টাগ্রামের কিছু রিলতে দেখা যায়, চাইনিজরা এগুলো দিয়ে কাজ করতেছে।
জি রাইট, জি জি রাইট। এবং আজকে কিন্তু ধামাকে একটা ডিসকাউন্ট থাকবে, তিন দিনের ডিসকাউন্ট। যদি একটু বড় আইটেম চিন্তা ভাবনা করে নেবেন সেজন্য বাহাত্তর ঘন্টার একটা ডিসকাউন্ট থাকবে এবং রিজনেবল প্রাইসে থাকবে। এখন আমি কাজ দেখাই, এটা আমি অফ করে দিলাম, ঠিক আছে।
ওকে,
আমি এটা অফ করে দেই। তো এটাতে আমার কি কি থাকবে আমি সেটা যদি বলি আপনাদেরকে, অফ করে দিলাম।
হুম,
এখানে কিন্তু অটোমেটিক গ্লাস ওয়াশার আছে, এই যে দেখেন, জাস্ট আমি এখান থেকে একটু এই যে আমি এখান থেকে লিকুইড নিলাম, লিকুইড নিয়ে আঙ্গুল ঢোকালে কিন্তু লাস্ট পর্যন্ত আমার যায় না, দেখেন এই যে আমার গ্যাপ আছে, ঠিক আছে।
বাহ, মানে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে, আচ্ছা ওইখান থেকে একটা লিকুইড নিয়ে নিলাম। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি এটা এখানে প্রেস করি, এই যে অটোমেটিক পরিষ্কার হয়ে গেল, দেখছেন একদম প্রপার ক্লিন।
একদম প্রপার ক্লিন। আচ্ছা, আমি যদি কোনো বটল ক্লিন করতে চাই সেটাও হবে।
জি হ্যাঁ, সব কিছু হবে, জাস্ট এখানে দৌড়ে আপনি প্রেস করবেন, প্রেস করলে আপনার বটলটা ক্লিন হয়ে যাবে।
বাহ,
এই একটা অপশন গেল। আরেকটা জিনিস হলো এখানে আমরা ওয়াটার পিউরিফায়ার ইউজ করি।
মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা, ফিল্টার, ফিল্টার
জি জি ওয়াটার পিউরিফায়ার ইউজ করি, সেই ওয়াটার পিউরিফায়ারটা আমরা এখানে ইউজ করতে পারবো, ঠিক আছে।
দেখেন, মানে ফিল্টারের লাইন থেকে আপনারা করতে পারবেন।
এই যে এই যে
ওকে, ফিল্টারের লাইন থেকেও করতে পারবেন। ওকে, ঠিক আছে।
এখান থেকে ফিল্টারের লাইন থেকে আপনারা অফ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখান থেকে ফিল্টারের লাইনটা চালু করে দিবেন, এখানে ফিল্টার লাইন অফ করবেন এবং এখানে আপনার ওয়েস্ট ওয়েস্ট যেটা থাকে, আপনি এই ওয়েস্টটাও এখান থেকে আপনি ঘুরিয়ে এখানে পানিটা ব্লক করে দিতে পারবেন।
হুম হুম, আচ্ছা
জি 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 রাইট,
আচ্ছা, তার মানে যখন হচ্ছে ফ্রিজ থেকে কোনো ফ্রোজেন আইটেম বের করব, সেটাকে আমরা ভিজানোর জন্য সিঙ্কে টোটালি সিল করে পানি স্টোর করে নিতে পারবো।
জি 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 স্টোর করে নিতে পারবেন। এবং এখানে যে কাজটা করতে পারবেন, আমরা নর্মালি যে চপিং বোর্ডটা আছে, চপিং বোর্ডটা রেখে আমরা এগুলো কিন্তু কেটেও ফেলতে পারবো।
হুম হুম,
আমি যদি কাটতে চাই, এখানে চপিং বোর্ড আছে, হ্যাঁ সবকিছু দেওয়া থাকবে, এ টু জেড যা আছে এখানে এ টু জেড সবকিছু এটাতে দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চপিং বোর্ডটা কি দেয়া থাকবে? ওকে, ওয়াও,
এই চপিং বোর্ডে আপনার দেখালো যে আমি এটা একটু পিলার দিয়ে স্লাইস করলাম, এই যে জাস্ট কেটে এখানে আমি এটা কেটে স্লাইস করলাম, স্লাইস করার পর কিন্তু আমি নর্মাল এখান থেকে এটা কেটে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ
আমরা দামটা বলবো, যারা আছেন স্পেশাল এই সিঙ্কটা দেখছেন, এটা বাংলাদেশে একদমই নতুন।
জি রাইট।
আর এই চমৎকার জিনিসটা আমরা আজকে Ayan Crockery LTD থেকে দেখাচ্ছি। প্রাইজিং অবশ্যই আপনাদেরকে বলে দেবো। এক্সক্লুসিভ এই আইটেমটা যদি আপনার ঘরে তুলতে চান, মডিউলার কিচেন সেটআপকে আরো লাক্সারিয়াস করতে চান।
এই যে আমি এটা এখানে কেটে আমার মতো করে আমি এখানে কেটে ফেলতে পারবো, ঠিক আছে। এখানে যা এ টু জেড। এবং এখানে কি কি থাকবে আমি যদি বলি, এই যে আমি এটা কেটে ফেললাম, কাটার পর আপনি যদি চাইলেন এখানে একটা বাস্কেট আছে, এটাতে আপনি রেখে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওয়াও,
এটাতে আপনি ওয়াশ করতে পারবেন, এই যে এটাতে ওয়াশ করে ফেলবেন।
আচ্ছা, ইব্রাহিম খলিল ভাই বলতেছে যে ভাইয়া দেখে মাথা খারাপ।
জি
আসলেই ভাই, আমি আজকে প্রথম লাইভে কথা বলতে যে আমার কথা আটকায় গেছে, কি কারণে এটা দেখে আমি আসলে বুঝতে পারতেছিলাম না কি বলা যায়।
জি আচ্ছা, এখানে কি কি থাকবে আমি একটু বলে দিই ভাইয়া।
ওকে,
এখানে থাকবে হলো আপনার নর্মাল আপনার শাকসবজি দেওয়ার জন্য একটা বাস্কেট থাকবে, হ্যাঁ জি, ভেজিটেবল ট্রে থাকবে, এই ভেজিটেবল ট্রেটা আপনার ইউজ করতে পারবেন।
ভেজিটেবল ট্রে, ওকে
এখানে থাকবে হলো একটা ডিপ ফ্রোজেন আইটেম, যেমন আমি এটা ব্লক করে পানি দিয়ে ব্লক করে এটা আমি ভিজিয়ে রাখলাম মাছ মাংস, জি মাছ মাংস।
ঠিক আছে। আচ্ছা, হুম, যখন অল্প সংখ্যক, ওকে
আর যদি আপনার বেশি পরিমাণ হয় যে না আমার এটুকু হবে না, আমার বেশি পরিমাণ দরকার, সেক্ষেত্রে আপনি এটা লক করে, এটা কিন্তু লকটা আমি আপনাকে জি আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আপনি বুঝতে পারবেন।
ওকে, টোটালটাকেই, হুম হুম ইয়েস, এই যে এই যে এই পাশে লক্ষ্য রাখেন, হুম, চলে যাচ্ছে, এই পানিটা এখানে জমে যাবে।
এই যে দেখেন এটা উঠে গেছে, দেখছেন? আমি এই হ্যাঁ আমি এই যে পানিটা ফেললাম না, এই পানিটা দেখেন চলে যাচ্ছে। আমি যখন এটা ব্লক করে দিব তখন পানিটা আর যাবে না, এই যে পানিটা জমে গেছে, এটা সম্পূর্ণ ওয়াটার লেভেল করা আছে, পানিটা জমে যাবে।
শুধু পানি জমে যায় না, আজকে লাইফটা জমে ক্ষীর হয়ে গেছে।
জি ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন পানিটা এখানে জমে গেছে।
ওকে দেখেন,
এখন যদি আমি এই ব্লকটা ছেড়ে দেই, এই ব্লকটা ছেড়ে দেওয়ার পর আপনার অটোমেটিক পানিটা চলে যাবে, কিন্তু কোনো রকম ময়লা যাবে না, এই ছাঁকনিতে ময়লাটা আটকে যাবে, বা এটা যদি দিয়ে রাখি এটা দিয়ে আপনার ময়লাটা আটকে যাবে।
নাইস,
ঠিক আছে, এই যে দেখেন, এই যে ওটা আমরা ক্লিন করে নিতে পারবো।
চমৎকার। এটা আমরা এই এইটা আবার এই ডাস্ট এটা উঠে দেখবেন, এটা পরে ক্লিন করে নিতে পারবেন।
আর এটা সম্পূর্ণ ডাবল কোটিং করা, দেখেন কোটিংটা দেখেন, এটা কিন্তু দেখেন, এই যে দেখেন, দেখছেন, এটা স্ক্র্যাচ প্রুফ, সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ।
দেখি ভাই একটা চাকু দেন, এটা ছাড়া এই আঙুল দিয়ে তো আর এই জিনিস দেখানো যায় না, স্ক্র্যাচ পড়লে কিন্তু আপনার
এই যে চাকু নেন, ঠিক আছে, এই যে আমি চাকু দিলাম, এই চাকু দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখছেন। এখন এটা আপনি জাস্ট মুছেন, এখন দেখেন স্ক্র্যাচ খুঁজে পান কিনা, দেখেন, দেখছেন এখন স্ক্র্যাচ খুঁজে পান কিনা, কোনো রকম স্ক্র্যাচ পড়বে না, সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ এবং খুবই হাই কোয়ালিটির।
not a single scratch. জোস। আচ্ছা, শীতকালে টাপুর টুপুর পানি পড়ার শব্দ হবে না তো?
সো জি সম্পূর্ণ নয়েজলেস ভাই, এটাতে শব্দ হবে কেন, সম্পূর্ণ নয়েজলেস, কোনো রকম পানির শব্দ হবে না, ঠিক আছে।
ওকে ওকে,
সো এখানে পাচ্ছেন একটা লিকুইডের অপশন, যেটা দিয়ে আমরা লিকুইডটা ডিসপেন্সার, এখানে অটোমেটিক ওয়েস্টটা ব্লক করা একটা অপশন পাচ্ছেন।
আচ্ছা, লিকুইড ডিসপেন্সার, ওকে, আচ্ছা,
এখানে ওয়াটার পিউরিফায়ার, নর্মাল যে ওয়াটার পিউরিফায়ার থাকে সে ওয়াটার পিউরিফায়ার এখানে পাবেন।
পিউরিফাইং ওয়াটারটা দিয়ে যদি কাজ করতে চান ডিরেক্টলি সেটা থাকবে, glass washer, hmm,
জি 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 থাকবে। এখানে অটোমেটিক গ্লাস ওয়াশারটা থাকবে, এখানে অটোমেটিক গ্লাস ওয়াশার থাকবে। এখানে হলো আপনার দেখাই দিলাম অলরেডি, জি মিক্সচার ট্যাপ থাকবে।
mixture tap, three in one.
ঠান্ডা গরম দুইটা পানি কিন্তু এটাতে পাবেন, ঠান্ডা গরম দুইটাই পাবেন।
আচ্ছা,
এখানে আপনার ডাবল ঝর্ণা থাকবে, নিচে একটা ঝর্ণা, উপরে একটা ঝর্ণা।
নিচে একটা ঝর্ণা পোর্শন, উপরে একটা ফোয়ারা পোর্শন।
জি জি হ্যাঁ, এখানে সুইচ আছে, দুইটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, জোস।
আর এটা হলো মাস্টার কন্ট্রোল, এটা অফ করে রাখলে মোটামুটি সব অফ থাকবে, ঠিক আছে।
তাড়াতাড়ি দাম বলেন, একই প্রশ্ন সবার, দেখেন কি চমৎকার।
হ্যাঁ দাম, আচ্ছা জি আমরা দামটা বলে দিব। এটা সাইজ হলো আঠারো বাই তিরিশ, এটা হলো আঠারো বাই তিরিশ, ডাবল কোটিং করা এবং সম্পূর্ণ সেট আপ এটার সাথে থাকবে, আলাদা কোনো কিছু আপনার বাইরে থেকে কিনতে হবে না, না কোনো কিছু কিনতে হবে না, আপনার এটা সম্পূর্ণ সেট আপটা এটার সাথে থাকবে, একটা নাট পর্যন্ত আপনার বাইরে থেকে কিনতে হবে না।
আচ্ছা, সিঙ্গেল পার্টসও কিনতে হবে না।
এবং এই যে হোস পাইপটা টানলে কিন্তু অনেক বড় হচ্ছে, আবার যখন সিস্টেম এটা জি জি আপনি ক্লিন করতে পারবেন, জি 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 ঠিক আছে, পরিষ্কার
দেখেন, রান্নাঘরের আশেপাশের কিছু ক্লিন করার জন্য আপনার পানি বালতিতে করে নিয়ে পরিষ্কার করতে হবে না, এটাই এনাফ।
গুড।
দেখছেন খুবই চমৎকার। সো যারা এটা নিতে চান, আমরা বাহাত্তর ঘন্টা একটা ধামাকা ডিসকাউন্ট অফার দিব। এই অফারের মধ্যে আপনাদেরকে নিতে হবে। এটা রেগুলার প্রাইস কত আছে ভাই? আপনারা তো ভিডিও করেন, আপনি নিজেই বলেন ভাই এটা প্রাইস কত হতে পারে বলেন।
ওরে ভাই, এই ফাংশন সহ তো আগে দেখি না, এই ফাংশন ছাড়াই তো চল্লিশ পঁয়তাল্লিশ দেখছি।
জি জি, চল্লিশ পঁয়তাল্লিশ দেখছেন না ভাইয়া, এটা জাস্ট হলো পানির লাইনই, পানি প্রেশারই সবকিছু চলবে, কারেন্টের দরকার নাই।
একজন লিখছে এটা কি কারেন্টে চলে? পানির প্রেসারেই চলবে।
আপনি অযথা কারেন্ট বিল দিতে যাবেন কেন?
ওকে, আচ্ছা
কোনো রকম কারেন্ট ছাড়াই সম্পূর্ণ প্রেশারই চলবে, পানি প্রেশারই চলবে।
ভাই প্রাইস কত?
ঠিক আছে, প্রাইসটা বলে দিচ্ছি। কি পাচ্ছেন, একটা হলো আপনার ভেজিটেবল ট্রে, একটা পাচ্ছেন ডিপ ফ্রোজেন আইটেমের tray, ঠিক আছে, এবং সাথে পাচ্ছেন হলো একটা চপিং board, ঠিক আছে, একটা চপিং বোর্ড আর ম্যাজিক পাইপ, ফিটিংসের যত পাইপ আছে সবকিছু এ টু জেড এটার সাথে দেওয়া থাকবে।
Okay, deep frozen tray, okay, chopper, chopping board একটা, এই যে এই পাশে দেখেন যাবতীয় যা কিছু আছে।
জি, যে লাগে সবকিছু এটার সাথে দিয়ে দিব।
আর এটা কিন্তু ডুয়েল কোটিং, একটু আঁচড় দিয়ে দেখাই, এটা কোনোভাবে আছড়ে আপনি কিছু করতে পারবেন না, ভেতরে সাইড যেটা থাকবে।
জি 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 জি, ঠিক আছে।
চমৎকার ভাই,
সো আমরা আর লম্বা করবো না, প্রাইসটা বলে দিব। যারা নিতে চাচ্ছেন এবং সর্বোচ্চ শেয়ার করেন, আজকে সর্বোচ্চ শেয়ার করলে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
সুযোগ করে দেন। ঠিক আছে,
সর্বোচ্চ শেয়ার করলে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
মানে সবচাইতে বেশিবার শেয়ার করে যদি অর্ডার করা হয়।
জি জি, সর্বোচ্চ শেয়ার করবে সে যদি অর্ডার করে তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে। আমি একটু লাস্টে বলে দিলাম চমকটা, ঠিক আছে।
আচ্ছা,
আর ভাই বলতেছিল এটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা নর্মাল আছে, হলো যেগুলো নর্মাল আগে দেখছেন এরকম দেখেন নাই, কিন্তু এত ফাংশন ছিল না, ঠিক আছে।
হুম, এত ফাংশন ছিল না, এত ফাংশন ছিল না।
এটাতে পাচ্ছেন ডাবল ওয়াটারফল, তার অটোমেটিক গ্লাস ওয়াশার, এখানেও ঝর্ণা পাচ্ছেন, ঠিক আছে।
ইয়াস,
এবং এখানে লিকুইড অপশন থাকবে, ওয়াটার পিউরিফায়ার অপশন থাকবে এবং লিকুইড অপশন থাকবে। সো এটা আমাদের রেগুলার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা আমরা সেল করতেছি।
ওকে, হুম হুম
অন্য অন্য জায়গায় পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, এক লাখ টাকাও সেল করতেছে, সেটা কিন্তু আমরা ধরতেছি না।
ওকে ওকে,
আমাদের রেগুলার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই তিন দিনের মধ্যে যারা এই প্রোডাক্টটা নেবেন তাদের জন্য আমাদের একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে।
কত?
ওনলি যারাই নেবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, জি, সারা বাংলাদেশ দিয়ে দেবো বত্রিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকায় এটা জোস প্রাইস।
আর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন সে যদি এটা নিতে চান তার জন্য থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, যে নিবে।
তাহলে বেশিবার শেয়ার করতে হবে।
হ্যাঁ, বেশিবার শেয়ার করতে হবে
আর রেগুলার প্রাইজিং বত্রিশ হাজার পাঁচশো।
না, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
ওকে,
এটা প্রাইস পড়বে এখন বত্রিশ হাজার পাঁচশো টাকা, রেগুলার যারা নেবেন তিন দিন।
তিন দিন।
আর যে সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য আরো দশ হাজার টাকা, শুধু জাস্ট শেয়ারকারীর জন্য একটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, বাকিগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে নয়, সেটা বত্রিশ হাজার পাঁচশো দিতে হয়।
না না, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
অর্ডার করার সিস্টেম কিরকম?
অর্ডার করার সিস্টেম হলো এখানে দুইটা নাম্বার দেওয়া হচ্ছে, আয়ন কুকারি শপ নম্বরে একশো এগারো একশো বারো Biswas Builders, নিচতলা, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। এই স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা এই সিঙ্কটার স্ক্রিনশট পাঠাবেন বা বলবেন যে আমরা ডাবল ওয়াটারফল সিঙ্কটা নিব, যেটা হলো আপনার কলটাও ঝর্ণা সহ, ঠিক আছে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কিভাবে কি করতে হবে?
জি আচ্ছা, এই সিঙ্কটার জন্য দু হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, এগুলোতে বিকাশের ব্যবস্থা রয়েছে। আপনারা দু হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছাবে, দেন আপনার বাকি পেমেন্টটা করে দিবেন, ঠিক আছে। আর যারা আর ঢাকার মধ্যে আসেন যে আমি সরাসরি শোরুমে আসবো, তারা চলে আসবেন একশো এগারো একশো বারো নম্বর শপ, নিউ মার্কেটের নিচতলায় আপনার আয়ন কুকারি, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার অবস্থিত।
ওকে,
এখানে আসলে কিন্তু আপনারা দেখে শুনে আপনাদের এই সিঙ্কটা নিতে পারবেন। শুধু সিঙ্ক না, সিঙ্কের সাথে আপনার কিচেন হুড, চুলা, এ টু জেড সবকিছু কিন্তু আমার এখানে অ্যাভেলেবল আছে। আপনার সেট মিলে চাইলে নিতে পারবেন।
ওকে।